একটা ব্যাটারকে কতবার সুযোগ দিলে তিনি ফর্মে ফিরবেন? একবার, দুবার, তিনবার? লিটন দাসকে বিসিবি সুযোগ দিয়েছে একাধিকবার, কিন্তু তিনি শুধু ফর্মই হারাননি, হারিয়েছেন নির্বাচকদের আস্থাও। ফলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছেন এই ওপেনার। লিটনের বাদ পড়ার সোজা সাপটা কারণ আউট অফ ফর্ম। প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু এমনটাই জানালেন।
Out of form. একটা ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে এই একই ফর্মেটে রানের তীব্র খরায় ভুগছে।
সবশেষ ১৫ মাস ও ১৩ ইনিংসে হাফ সেঞ্চুরি নেই লিটনের। শেষ ৭ ম্যাচে ৩টিতে আউট হয়েছেন শূন্যতে, সর্বোচ্চ ছিল ৬ রান। লিটনের আউট হওয়ার ধরনগুলো একই রকমের।
আউটের প্যাটার্নগুলো অনেকটা একই রকম এবং ক্রিকেটের প্রত্যেকটা ফর্মেটেই, I mean প্রত্যেকটা ফর্ম বলতে আমি বলছি হোয়াইট বলের একটা পাওয়ার প্লেতে যে অ্যাডভান্টেজটা নেওয়ার দরকার, সেখানে আপনি দেখবেন ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমরা 300-র কাছাকাছি রান করেছি, 300-র উপরেও এক ম্যাচে রান করেছি। স্ট্রাইক রেট দেখেন, ক্রিজ অকুপাই করতে পারছে না, প্রেশার চলে আসছে স্ট্রাইক রেট নিয়ে তার পার্টনারের উপর। Number 3 is getting exposed.
বারবার সুযোগ দিলেও লিটন বিসিবির আস্থা হারিয়েছেন। লিপু মনে করেন লিটন বোর্ডকে আস্থা দেখানোর মতো অবস্থানে এই মুহূর্তে নেই।
আমরা তাকে তারপরও অনেক আস্থায় রেখেছিলাম, অনেকগুলো ম্যাচই তাকে আমরা হোয়াইট বল ক্রিকেটে সুযোগ দিয়েছি। মাঝখানে শ্রীলঙ্কার সঙ্গে ঠিক একটা ডিসাইডিং ম্যাচে তাকে আমরা দলের একাদশে মানে দলে রাখিনি লাস্ট ম্যাচটাতে। তো ঠিক আস্থার জায়গাটা অনেক সময় একটা ব্যাটসম্যান আউট অফ ফর্ম থাকলেও যখন তার প্রতি অনেক সময় ঠিক আস্থার জায়গা থেকে দলে সিলেক্ট হয়, সেই জায়গাটা আমার মনে হয় যে এই মুহূর্তে তিনি সেই অবস্থানে নেই।
বর্তমানে অটো চয়েস বলে কিছুই নেই বিসিবিতে। লিটনের পরিবর্তে দলে জায়গা পেয়েছেন পারভেজ হোসেন ইমন। সব ঠিকঠাক থাকলে ইমনকে নিয়ে ওপেনিংয়ে নামতে পারেন সৌম্য সরকার। ফলে একাদশে খেলানোর মতো জায়গা নেই লিটনের। মূলত এই কারণেই বাদ পড়েছেন লিটন।